আপনার এনআইডি ইতিমধ্যে বিদ্যমান, করণীয় কি? এখনকার মানুষের নাগরিক নিবন্ধন করতে গেলে বেশিরভাগ মানুষ এই প্রবলেমটাই ফেস করতেছেন, আপনার এনআইডি ইতিমধ্যে নিবন্ধিত বা আপনার এনআইডি ইতিমধ্যে বিদ্যমান। তো এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান একটাই, আপনি পূর্বে কোনো সময় খাজনা দেওয়ার সময় হোক, আপনি কার কাছে যার কারো কাছে জমি বিক্রি করেছেন, সেই ব্যক্তি হোক আপনার এনআইডি কার্ডটা ব্যবহার করে খাজনা দিয়েছে, যার কারণে সে তার নাম্বার দিয়ে ব্যবহার করে দিয়েছে, না হয় আপনার নাম্বার দিয়ে ব্যবহার করে দিয়েছে, যে কোনো উপায়ে আপনার এনআইডি কার্ডটা ব্যবহার করে সে খাজনা প্রদান করেছে, যার কারণে এখন আপনি খাজনা দিতে এসে যখনই নাগরিক নিবন্ধন করতে যাচ্ছেন, এনআইডি কার্ডের তথ্য দিচ্ছেন, তখনই বলতেছে এনআইডি ইতিমধ্যে বিদ্যমান বা ইতিমধ্যে নিবন্ধিত। তো এই প্রবলেমের সমাধান কি? এই সব প্রবলেমের সমাধান হলো আপনাকে যে কোনো উপায়ে সেই নাম্বারটাকে খুঁজে বের করা, খুঁজে বের করে আপনাকে সেই নাম্বারটাকে ওটিপির মাধ্যমে পাসওয়ার্ডটা রিকভারি করে নিয়ে আপনি ওটা ব্যবহার করতে পারবেন।